দেশকে যদি ভাগ করে হিন্দু মুসলমানের মধ্যে, হিন্দু মুসলমানের মধ্যে যদি বিভেদ তৈরি করেছে তো কংগ্রেস করেছে। কেন করেছে? জওহরলাল নেহেরুকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করতে হয়।
ধলাইয়ের সংখ্যালঘু অধ্যুষিত ভাগা বাজারের বিজেপি নির্বাচনী জনসভায় শিলচরের সাংসদ Parimal suklabaidya কংগ্রেস দলকে তীব্র আক্রমণ করলেন। তিনি বলেন, নেরির সাম্প্রদায়িক দাঙ্গা ও কোকরাঝাড়ের দাঙ্গায় হাজার হাজার সংখ্যালঘু মানুষরা গৃহহারা হয়েছেন, প্রাণ বিসর্জন দিয়েছেন তখনকার কংগ্রেস সরকারের আমলে।
তারপর নেতারা আন্দোলন করলেন, আমরা স্বাধীনতা পেলাম।
কেন দেশকে দুভাগে বিভক্ত করা হলো? হাজার হাজার হিন্দু মুসলমানকে প্রাণ বিসর্জন দিতে হলো, দেশভাগের বলি হতে হলো কেন? শুধুমাত্র ক্ষমতা দখল করাই কংগ্রেসের স্বার্থ ছিল বলে কটাক্ষ করেন সাংসদ। তিনি বলেন, কংগ্রেস সবসময় বিভাজনের রাজনীতি করে আসছে, কিন্তু বিজেপি সরকার সংখ্যালঘুদের সঙ্গে কোনো ধরনের অন্যায় করেনি বলে উল্লেখ করে বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাসের পক্ষে ভোট চাইলেন সাংসদ Parimal suklabaidya.
তারপর নেতারা আন্দোলন করলেন, আমরা স্বাধীনতা পেলাম।
দেখে নেওয়া যাক Parimal শুক্লবৈদ্যের বক্তব্য।
তারপর নেতারা আন্দোলন করলেন, আমরা স্বাধীনতা পেলাম। আচ্ছা, স্বাধীনতা যখন আমরা পেয়েছি, অনেক হিন্দু অনেক মুসলমান ফাঁসি হয়েছে, অনেক মুসলমান মরেছেন। তারা আন্দোলন করেছিলেন যে এই দেশকে ভাগ করে দাও আর হিন্দু মুসলমানের বিভেদ তৈরি করো, তার জন্য করেছিলেন নাকি? দেশটাকে দ্বিখণ্ডিত করে কত লক্ষ মুসলমান মানুষকে হত্যা করা হয়েছে, কত লক্ষ কত কোটি হিন্দুকে হত্যা করা হয়েছে। ভাগাবাজার সপ্তগ্রামের মানুষ আপনারা জ্ঞাত, আর না হলে এই তেরো তারিখের আগে ভালো করে ভারতবর্ষের স্বাধীনোত্তর ইতিহাস আর স্বাধীনতার পরের ইতিহাস প্রত্যক্ষ করবে। দেশকে যদি ভাগ করে হিন্দু মুসলমানের মধ্যে, হিন্দু মুসলমানের মধ্যে যদি বিভেদ তৈরি করেছে তো কংগ্রেস করেছে। কেন করেছে? জওহরলাল নেহেরুকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করতে হয়। কেন জিন্না সাহেবকে প্রধানমন্ত্রী করলে কি অসুবিধা ছিল? জিন্না তো নেহেরুর থেকে অনেক অনেক বড় ব্যক্তিত্ব ছিলেন, ভালো পণ্ডিত ছিলেন। কংগ্রেস তোমরাই তো পণ্ডিত জওহরলাল নেহেরু ঠুকলে, পণ্ডিত জিন্না কেন ঠুকলে না? জিন্নাকে প্রধানমন্ত্রী বানাতে অসুবিধা ছিল নাকি? তোমরা তো বলো তোমরা সাম্যবাদের দল, তোমরা তো দেশকে ভাগ করে দিলে। তোমরা ভারতবর্ষের হিন্দুকে ভাগ করলে, মুসলমানকে ভাগ করলে, তোমরা আমাদের পুরাণ কোরআনকে ভাগ করলে, তোমরা আমাদের সাহিত্য, সংস্কৃতি, সংস্কার, আধ্যাত্মিকতা, উন্নয়ন সব ভাগ করলে। ভাগ করিয়া ইয়া, ওরে বা তুমি খান থেকে আইছো, বাংলাদেশ থেকে নি, পাকিস্তান থেকে নি, ও হুন্ডাই নি রে বা, বিজেপি আইয়া ওখানে ভাষণ দিয়া গেছেন গিয়া ভোট দিলাম।
দিলাইলে কিন্তু তোমরা ভাব হইব, ও কথা হদিনও হইয়া গেছেন কেউ কেউ, ঠিক না? হইয়া গেছেন না? টান টান সকল উপরের যারা আছেন সকলে তো তারা স্বার্থ লেগে দেশ ভাগ করছে। আমি জিজ্ঞেস করতে চাইবে, স্বার্থর জন্য দেশ ভাগ করে তারপরে মুসলমানদেরকে তোমরা কোন জায়গায় রেখেছ? একজন দাঁড়িয়ে বলুন না। নেলিতে যে এত এত হাজার হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে, সরকার কে আছিল? কংগ্রেস আছিল। মুখ্যমন্ত্রী কে আছিল? কংগ্রেস আছিল। প্রধানমন্ত্রী কে আছিল? কংগ্রেস আছিল। কত হাজার হিসাব আসেনি আপনারা? হিসাব আসেনি। আমাদের বাঁশকান্দির খবর নিয়ে দেখবেন কত এতিম শিশুরা এখানে এই বাঁশকান্দিতে এসে আশ্রয় নিয়েছে। তাদের মা বাবা কোথায় ছিল? কোথাও করেছিলে? কংগ্রেস জবাব দিয়ে যাও, তোমরা তো খুব মুসলমান প্রেমী মানুষ, তোমরা জবাব দিয়ে যাও। বিটিএডিতে কোকরাঝাড়ে কত হাজার মুসলমানকে কোতল করেছ, জবাব দিয়ে যেতে হবে। ভোটের সময় এসে বলে, ওরে বা, আমরা তো তোমরা একবারে আপন জন, একেবারে দিলের মানুষ, মনের মানুষ, ঠিক না নি কথা? এই অঞ্চলের মানুষ সব জানেন, ভাগাবাজার সপ্তগ্রামে মানুষ সব জানেন। তাই আজ সকালবেলা আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন সংবাদ মাধ্যমের, বলেছেন দাদা কংগ্রেসের তো হয় বলে সব মুসলমান ভোট তারা পাইলে। আমি বললাম কোন হিসাবে হয়? একানব্বই থেকে আজকে পর্যন্ত সব ভোটের হিসাব লইয়া দেখি। আমি এই কথা কইেন না যে সকলে আমারে ভোট দিলে এটা, কিন্তু একটা ভালো সংখ্যক ভোট ভারতীয় জনতা পার্টির বাসকে আসে। কেন আসে? আসে এজন্যে যে ভারতীয় জনতা পার্টি পরীক্ষিত। ভারতীয় জনতা পার্টির সময় ভারতবর্ষের যদি এপিজে আব্দুল কালাম যদি প্রধানমন্ত্রী হয়েছেন, ভারতীয় জনতা পার্টি করেছে। দ্বিতীয়বার প্রধানমন্ত্রী করার সময় ওই কংগ্রেসের ঠাকুর দাদারা বলেছে যে না, হবে না, মুসলমানকে নয়। ভারতবর্ষের রাজনীতি সাক্ষী আছে, ভারতবর্ষের ইতিহাস সাক্ষী আছে। তোমরা এই দেশকে দ্বিখণ্ডিত করে, বিভাজন করে সব জায়গায় তোমরা ওইখানে আজাদ কাশ্মীর বানিয়েছো, চীনের সঙ্গে মিলে অরুণাচলের অর্ধেক দখল করে আছো। আজকের দিনে তোমরা ভেতরে ভেতরে তোমরা ভেতরে ভেতরে চীনের সঙ্গে পাকিস্তানের সঙ্গে মিলে যাতে এই দেশে গন্ডগোল তৈরি করতে পারো, এই দেশে যাতে বিভেদ তৈরি করে বিভেদের রাজনীতি করতে পারো, তার জন্য। আর আজকের দিনে ভারতীয় জনতা পার্টির নেতা এপিজে এপিজে আব্দুল কালাম আজ শুধু ভারতবর্ষের নয়, সমগ্র বিশ্বের নন্দিত বন্দিত ব্যক্তি, সমগ্র বিশ্ব যদি মুসলমান হিসেবে একজন সৎ নিষ্ঠাবান রাজনীতিবিদ, দেশের নেতা প্রধান হিসেবে যদি মানে, সমগ্র বিশ্বে আজকের দিনও এপিজে আব্দুল কালামকে জানে, মানে, শ্রদ্ধা করে। তার মূল কারণ মূল কারণ ভারতীয় জনতা পার্টি।